আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে RMT ENGINEERING BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ডিএসপি সার্কিট দিয়ে কিভাবে আপনারা আইপিএস তৈরি করবেন। ডিএসপি সার্কিট দিয়ে আপনারা আইপিএস তৈরি করবেন। এরকম একটা সুন্দর বডি আপনাদের লাগবে এবং এই মালগুলো আমরা লাগিয়ে নিয়েছি। এইরকম মালগুলো আপনারা লাগিয়ে নেবেন সবগুলো, যে ফিউজ, তারপরে সুইচ সহ, কুলিং ফ্যান সহ সব কিছু আপনারা লাগিয়ে নেবেন এবং এরকম করে মাপ দিয়ে ট্রান্সফরমার সহ সব কিছু মাপ দিয়ে ছিদ্র করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আমরা এই যে সার্কিট বসানোর জন্য এগুলো লাগিয়ে নিয়েছি। এগুলো আপনারা লাগিয়ে নেবেন, এগুলো দেখানোর কিছুই না, এগুলো সবাই পারবে। তো এরপর যে কাজগুলো আছে সার্কিটের, সে কাজগুলো আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। 1000 ওয়াট আইপিএসটা আমরা আজকে আপনাদের বানিয়ে দেখাবো, আপনারাও আমাদের সাথে শিখতে পারবেন এই যে কিভাবে আমরা বানাই। হচ্ছে 1200 ভিএ ট্রান্সফরমার আমরা পাবো 1000 ওয়াট। এর হচ্ছে কোরটা হচ্ছে উন্নত মানের কোর এবং এর হচ্ছে তার আমরা হচ্ছে সেকেন্ডারিতে ব্যবহার করেছি 12 নম্বর তার, আর হচ্ছে প্রাইমারিতে ব্যবহার করেছি 19 নম্বর তার, 19 নম্বর আর 12 নম্বর তার। আর এটা হচ্ছে কোরের সাইজ 5.25 এবং 3 ইঞ্চি। এরকম একটি ট্রান্সফরমার যদি আপনারা পাইকারি নিতে চান, একদম অরিজিনাল তামা, আমরা এখন ঘষে দেখাবো, সমস্যা নাই, ঘষে দেখাবো। অরিজিনাল তামার এটার দাম পড়বে 3500 টাকা। এবং এই যে আমরা তিনটা তার দিয়ে টানছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা তার দিয়ে আমরা টানছি। তিনটা তার দিয়ে আপনারা এরকম নিতে পারবেন, খুব সুন্দরভাবে নিতে পারবেন। এখন আমরা আপনাদের দেখাবো যে অরিজিনাল তামা কিনা, এটা আপনারা প্রমাণ করে দেখবেন। এখন হোসেন ভাই, এই যে ভাই দেখতে পাচ্ছেন যে এগুলো ঘষে নিয়েছি, অরিজিনাল কিনা এই যে লক্ষ্য করেন, একবারে অরিজিনাল। এই যে ঘষা শেষ, অলরেডি ঘষা শেষ। এই যে এই তিনটা মাথা আমরা এখন ঘষবো। আর এগুলা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল তামা, এই যে দেখেন, এই যে এগুলো সুন্দরভাবে আগে ঘষে নিতে হবে ট্রান্সফরমারের। এগুলো হচ্ছে প্রাইমারি, এটা হচ্ছে সেকেন্ডারি সাইড। এই সেকেন্ডারি সাইডে এগুলো সবগুলো ঘষে নিয়ে এগুলোকে ঝালাই করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে, খুব সুন্দর করে এগুলো ঘষে নেবেন। আর দেখতে পাচ্ছেন যে এটা অরিজিনাল তামা। দেখতে পাচ্ছেন যে এসির যে তারটা বের হয়েছে ট্রান্সফরমার থেকে, বাম সাইডে একটা তার দেখতে পাচ্ছি যেটা একটা ভিতর থেকে বের হয়েছে, আর একটা দেখতে পাচ্ছি যে উপর থেকে বের হয়েছে। যদি দেখতে পান যে ভিতর থেকে যে তারটা বের হবে সেটা হচ্ছে নিউট্রালে চলে যাবে, অর্থাৎ কমনে নিউট্রাল। আর এটা হচ্ছে আমার লাইন, এ হচ্ছে ট্রান্সফরমার। এখন এগুলো খুব সুন্দরভাবে ঘষিয়ে নিতে হবে, আপনারা ঘষিয়ে নেবেন, তাহলে দেখাইতে পারি।
এরকম করে প্যাচ দিয়ে সুন্দরভাবে এই তারটিকে গুছিয়ে নেবেন। এখন এরকম একটি লাক্স লাগিয়ে নিতে হবে। এরপর এটাকে ঝালাই করে দিতে হবে, অথবা আপনারা পাঞ্চ করতে হবে। পাঞ্চ করে আপনারা ঝালাই করে নেবেন।
পাঞ্চ করলে
পাঞ্চ যদি করেন তাহলে এটা লুজ কালেকশন হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটাকে আং দিয়ে অর্থাৎ সোল্ডারিং করে নেবেন, সোল্ডারিং লিড দিয়ে আপনারা লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কমপ্লিট হয়ে গেল আমাদের টার্মিনালগুলো, একদম কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা এটাকে কমপ্লিট করে নেবেন। এইভাবে ট্রান্সফরমারটাকে বসিয়ে নেবেন। তার আগে আপনাদের এগুলো ড্রিল করে নিতে হবে, এগুলো আপনারা ড্রিল করে নেবেন। এরপর এইরকম নাট দিয়ে আপনারা লাগিয়ে নেবেন। এভাবে সব নাটগুলো লাগিয়ে নিতে হবে। এভাবে তো আপনারা সুন্দর করে লাগিয়ে নেবেন। এরপর আমরা বাকি অংশগুলো করব। এখন দেখতে পাচ্ছেন যে DSP circuit, এই সার্কিটটা আপনাদের কিনে নিতে হবে। তো এই সার্কিটটা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন খুব সহজে, আপনারা সুলভ মূল্যে পাইকারি দরে কিনে নিতে পারবেন। এবং এইরকম কমপ্লিট সার্কিটও আপনারা পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে মসফেট লাগানো আছে, এখানে মসফেট আছে এদিকে 6টা ওইদিকে 6টা, টোটাল 12টা মসফেট। আমরা এটাকে 1200 ভিএ ট্রান্সফরমার 1200 ভিএ বানাবো এবং এটা 1000 ওয়াট আমরা পাবো। দেখতে পাচ্ছেন যে পুরো সার্কিটটি কমপ্লিট করা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই যখন নতুন একটি সার্কিট কিনবেন তখন এরকম ঝালাই করা থাকবে না, এখানে সোল্ডারিং লিড আপনারা এগুলা লাগিয়ে নেবেন যাতে করে লোড নিতে কোনো সমস্যা না হয়। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে এই অপশানে এই জায়গাটায় এখানে আপনাদের লাগিয়ে দিতে হবে। এটা হচ্ছে ক্যাপাসিটারের ইউনিট, এটা ক্যাপাসিটারের ইউনিটগুলো এই জায়গায় আপনাদের নেগেটিভ, ব্যাটারির নেগেটিভটা এখান থেকে লাগাতে হবে। ব্যাটারির নেগেটিভটা আপনাদের এখান থেকে লাগাতে হবে। একটা পিসিবি বোর্ড দেখি ভাই, নিয়ে আসো। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা নতুন একটা সার্কিট নিলাম। যেহেতু আমরা এটা কাজ করতেছি সেক্ষেত্রে বোঝানো কঠিন হচ্ছে আপনাদের জানাতে। তো এখন দেখতে পাচ্ছেন যে এগুলো কোনো ঝালাই করা নাই, অর্থাৎ এখানে কোনো সোল্ডারিং লিড দেওয়া নাই। তো দেখতে পাচ্ছেন যে এটা ক্যাপাসিটর রাং, আর এই জায়গা থেকে আপনারা ব্যাটারির নেগেটিভ টার্মিনালটি চলে যাবে এই জায়গা থেকে। আর এগুলো সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন, এগুলো সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। আর এখান থেকে ব্যাটারির নেগেটিভটা আপনাদের দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন যে এই সাইডে, এই জায়গায় এই সাইডটা তো আপনাদের এটা সোল্ডারিং করে নিতে হবে যাতে করে সুবিধা হয়, লোড নিতে কোনো অসুবিধা না হয়। এরকম একটি সার্কিট, কমপ্লিট সার্কিট যদি আপনারা এরকম মসফেট সহ নিতে চান তাও আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিয়ে।
এখন এই যে এখান থেকে আমাদের যে ব্যাটারি নেগেটিভ টার্মিনালটা এখানে আমরা লাগিয়ে দিব, সোল্ডারিং করে লাগিয়ে দিব।
ধর লাগবো না।
এটা হচ্ছে মোটামুটিভাবে কমপ্লিটলি ওকে হয়ে গেল এই সার্কিটের কাজটা।
ওই যে নিচে তার, ওই যে পলির উপরে ওটি নিয়া, হ্যাঁ ওটি
এখন আমাদের দেখতে পাচ্ছেন যে এগুলো ছিদ্র করা আছে, এগুলো তো আমরা লাগিয়ে দেখাবো কোন ট্রান্সফরমার থেকে কোন লাইনটা কোথায় লাগাতে হবে এবং কোন তারগুলো কোথায় লাগাতে হবে, এগুলো আপনাদের দেখাবো। তার আগে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় এখানে লেখা আছে কি ইউপিএস এবং আইপিএস, এখানে দুইটা অপশন আছে।
আঙ্কেল কেমন লাগবে তাই
তো এটার কাজ কোথায়, এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট, এগুলো আমরা দেখাবো, এখন সব কিছু দেখিয়ে দেব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যান, এখানে হচ্ছে আপনাদের যে এই যে কুলিং ফ্যানটা, এই যে এখানে যে কুলিং ফ্যানটা লাগাবেন সেই ফ্যানের লাইনটা এখানে দিয়ে দিতে হবে, এই জায়গায় দিয়ে দিতে হবে।
ফ্যান, একদেশ ফ্যান।
তো আস্তে আস্তে আমরা দেখাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে এলসিডি লেখা আছে, যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এলসিডি লেখা আছে। তো আপনাদের যে ডিসপ্লেটা থাকবে আমাদের, সেই ডিসপ্লেটার এখানে লাইনটা আমরা লাগিয়ে দেবো। এরপর এখানে আমরা কিছু কথা বলে নেই। এখানে দেখতে পাচ্ছেন যে ইন আউট এখানে লেখা আছে, তো এইগুলো আমরা হচ্ছে কাজ করে করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি।
করে।
এন লেখা আছে, এন এর মানে তো আপনারা জানেনই নিউট্রাল। আর এখানে দেখতে পাচ্ছেন যে লাল, ওখানে হচ্ছে আমাদের এসি ইন হবে। এবার আউটপুট দেখতে পাচ্ছেন, এখানে আউটপুট লাগাই দেবো। এইরকম তিনটা তার আপনারা এখানে লাগাই নিতে হবে। তো আপনি নিউট্রাল লাগালাম, এটা হচ্ছে আমরা কালো দিই নি, আমাদের তার স্বল্পতার কারণে আমরা কালো তার দিই নি। তো এখানে আমরা নিউট্রালটা লাগিয়ে দিব, নিউট্রাল দিয়ে নিলাম। আপনারা কালো দিতে পারেন, আপনারা আমাদের তার স্বল্পতার কারণে আমরা এটা দেখাচ্ছি, আমাদের কালারটা মনে রাখবো, আমরা এটা সাদা দিয়ে আমরা নিউট্রালটা দিয়েছি। তো এখানে এল যেটা ইন, এসি ইন, এটা আমরা লালটা দিলাম, লাইন যেটাকে বলা হয়। এরপর এটা হচ্ছে আউটপুট, আমরা যে আইপিএস থেকে আমরা যেটা আউটপুট পাবো, এটা হচ্ছে আউটপুটের সেই টার্মিনাল তারটি। ব্যাটারি নেগেটিভ টার্মিনাল তারটি আমরা ঢুকিয়ে নিচ্ছি এবং এই যে সার্কিটটাকে আমরা এখন এখানে বসিয়ে নেব। তো আমাদের তার লাগা হয়েছে এবং তারটাকে আপনারা ড্রেসিং করে নেবেন এবং সুন্দরভাবে বসিয়ে দিবেন। এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে ব্যাটারি নেগেটিভটা দিয়ে এবং এবার এখানে ড্রেসিং করে নিয়েছি। তো আপনারা চাইলে এইভাবে সুন্দর করে ড্রেসিং করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমরা এটাকে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আমরা পরিমাণ মতো তার, আমাদের এখানে পরিমাণ মতো তার আছে, এই পরিমাণ মতো তার আমরা এখানে নিয়ে নিব এবং সুন্দরভাবে ড্রেসিং করে নেব।
এদিকটা সাদা আছে। এটা কয় টাকা
এখানে হচ্ছে ওই যে ট্রান্সফরমারের নিউট্রাল দেওয়ার জন্য, এখানে ট্রান্সফরমারটা নিউট্রাল দেওয়ার জন্য আমরা এখানে এই যে তারটাকে কমন করে নিচ্ছি, যে এটা এখানে লাগিয়ে দেব। আমাদের একটা সার্কিট থেকে এটা নিউট্রাল, এটা সার্কিট থেকে আমাদের কালো না থাকার কারণে আমরা সাদা দিয়ে দিয়েছিলাম, তো আপনারা ভুল করবেন না কখনো। তো এটা হচ্ছে কালো দিয়ে দিবেন, এটা হচ্ছে নিউট্রাল দিয়ে দিব। এরপর এই যে এটা এখানে ট্রান্সফরমার যে এখানে নিউট্রাল আছে এই নিউট্রালে বসিয়ে দেবো। এরপর দেখতে পাচ্ছেন যে এই টার্মিনালটা ট্রান্সফরমার, এটা ডিএসপি বানানোর জন্য এটা খেয়াল রাখতে হবে, আউটপুটে যে হলুদ তারটা আসছে তো এটা এখানেও কিন্তু শর্ট করে দিতে হবে। এরপর এখান থেকে আউটপুট দিতে হবে, যেটা আপনাদের খেয়াল অবশ্যই করতে হবে। সিটি এটাতে আমাদের এম্পিয়ার শো করার জন্য এখানে আমরা এখানে তারের ভিতর দিয়ে লাগিয়ে নেব। এই জায়গায় আমরা
এখানে দেখতে পাচ্ছেন সেটা সিটি, এখানে নিউট্রাল কানেকশন করা হয়েছে। এই নিউট্রাল থেকে এখানে আমাদের যে তারটি আছে এই তারটি এখানে ট্রান্সফরমারে এই নিউট্রালে এখানে লাগিয়ে দিতে হবে। এরপর এখানে সার্কিটে দেখতে পাচ্ছেন যে সিটির যে কানেকশনটা এই টার্মিনালে আমাদের লাগিয়ে দিতে হবে। সিটির যে দুইটা তার, এই দুইটা তার আমাদের এখানে লাগিয়ে দিতে হবে যাতে করে এম্পিয়ারটা শো করে। আর এখানে দেখতে পাচ্ছেন ইউপিএস মোড এবং আইপিএস মোড। এই ইউপিএস মোড এবং আইপিএস মোডটা এই সার্কিটে অটোমেটিক্যালি কাজ করে, শুধুমাত্র আমরা আইপিএস মোডে সুইচে কানেকশন করে দেব। এখন আমরা এসি কর্ডটি প্রবেশ করাচ্ছি যাতে করে এই এসি কর্ডের যে দুইটি তার, একটি তার নিউট্রাল, একটি ফেস, আর এই নিউট্রালটা আমরা কমনে সকেটে যে কমন করেছি সেখানে আমরা লাগিয়ে দিব। আর আরেকটি যে লাইনের যে তারটি ফেস তারটি, সেটি হচ্ছে সার্কিটে যে আমরা এসি ইন করেছিলাম সেই এসি ইনে লাগিয়ে দেব। ওখানে আমরা এদের সংযোগ করে দিচ্ছি, এটা আপনারা ভালো করে লাগিয়ে ঝালাই করে নেবেন। এরপর ইনসুলেশন দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে হলুদ তারটি সার্কিট থেকে এসেছিল, সেই তারটি আমরা এখানে ট্রান্সফরমারের যে এই যে প্রাইমারি যে ফেস নিউ তারটা এখানে লাগিয়ে দেব। এটা এক সময় ইনপুটের কাজ করবে, এক সময় আউটপুটের কাজ করবে। এখান থেকে যখন আমরা ব্যাটারি থেকে ইউপিএস অন করব তখন আমাদের এখান থেকে আউটপুট যাবে, আর যখন আমাদের প্রয়োজন হবে বিদ্যুৎ থাকবে তখন এখান থেকে এসি ইন হয়ে ট্রান্সফরমারে প্রবেশ করবে, চার্জিংয়ের কাজ করবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের নিউট্রাল কানেকশনের তারটি আমরা লাগিয়ে নিলাম। এরপর এখানে আউটপুটের তারটিও আমাদের লাগানো হয়ে গেল। তো এখানে আমাদের এসি কর্ডের যে তারটি আছে সেটি লাগিয়ে নিতে হবে। এখন যে এটাকে সুন্দরভাবে ড্রেসিং করে নিতে হবে। সুন্দরভাবে ড্রেসিং করে নেওয়ার পর আমরা আউটপুটের তারটি একটি ফিউজে লাগিয়ে নিলাম। এই ফিউজ লাগার পর সেখান থেকে যে একটা আউটপুট পাবো, এই যে কালো তারটি, এই কালো তারটি এখানে কমন করে লাগিয়ে দেবেন।
এটা সার্কিটের আউটপুটের কথা বলতেছি, যে সার্কিটের আউটপুটটা এখানে আছে নিউট্রালটা। এরপরে এই যে সিটিটা লাগানো হয়েছে, এই সিটিটা কানেকশন আমাদের সার্কিটে করতে হবে। এই তারগুলো যাতে করে আপনারা সুন্দরভাবে লাগাইতে পারেন সেই দিকে খেয়াল রাখতে হবে, যাতে করে ভুল না হয়। ওয়্যারিং যদি ভুল হয়ে যায় তাহলে আপনাদের সমস্যা হতে পারে, অর্থাৎ সার্কিটটা পুড়ে যেতে পারে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এরপর দেখতে পাচ্ছেন যে আউটপুটের তারটি আমরা সকেটে লাগিয়ে দিলাম। এরপর এখানে কুলিং ফ্যানের যে দুটি তার আছে সে দুটি তার প্লাস মাইনাস ঠিক রেখে আপনাদের লাগাতে হবে। এই যে কুলিং ফ্যান যেটা লাগানো হয়েছে সেটার প্লাস মাইনাস দেখে আপনারা এই তার টার্মিনালে ফ্যানের সার্কিটে লেখাই আছে যে এখানে ফ্যান, এটা সুন্দর করে লাগিয়ে নেবেন। এরপর এখানে সিটির যে কানেকশনটা আছে, এই সিটির কানেকশনটা এখানে সুন্দরভাবে লাগাতে হবে, কেননা এখানে সিটির কানেকশনে প্লাস মাইনাস নেই, সিটির কানেকশনে প্লাস মাইনাস থাকে না। এরপর আমার হাতে একটি ইউনিট দেখতে পাচ্ছেন যে একটা পার্টস, এই পার্টসটা হচ্ছে এনটিসি যেটাকে বলা হয়। এটার কাজ হচ্ছে এই এনটিসিটা লাগানোর ফলে এখানে কুলিং ফ্যানটা অটোমেটিক্যালি এটা যখন গরম হয়ে যাবে সার্কিটটি তখন এটা অটোমেটিক্যালি চালু হবে, আবার বন্ধ হয়ে যাবে। এটা অটোমেটিক্যালি কাজ করার জন্য এই এনটিসিটা ব্যবহার করা হয়। আর এটি কোথায় লাগাবেন, এখানে লেখা আছে সার্কিটের গায়ে এনটিসি 103, এখানে আপনারা সুন্দরভাবে লাগিয়ে দেবেন। সার্কিটের মধ্যে যখন এটা লাগিয়ে দিবেন তখন কমপ্লিটলি এটাকে ঠান্ডা রাখবে, অটোমেটিক্যালি কুলিং ফ্যানটি অন অফ হবে। এখন আমরা ব্যাটারির পজিটিভ টার্মিনালটি লাগিয়ে দিব হেটসিংয়ের সঙ্গে। এই সাইডে এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ সাইড, এনে পজিটিভ লাগিয়ে দেব। আর এটি শক্তভাবে আপনারা নাট লাগিয়ে টাইট দিয়ে দিবেন যাতে করে লুজ কালেকশন না থাকে। লুজ কালেকশন থাকলে আপনাদের মসফেটগুলো পুড়ে যেতে পারে বা বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ভালোভাবে টাইট দিয়ে নেবেন। এরপর অপর দুইটি প্রান্তে যে আমাদের ট্রান্সফরমারের যে আউটপুটটা আছে, আউটপুটের যে তারটা এই দুই সাইডে লাগিয়ে নিব হেটসিংয়ের উপরে। এরপর আমাদের ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ টার্মিনালগুলো লাগা শেষ। আমাদের মোটামুটিভাবে ওয়্যারিং কমপ্লিট হয়ে গেল। এখন আমরা শুধু লাগাবো ডিসপ্লে ও একটি আইপিএস এর সুইচ। দেখতে পাচ্ছেন যে এই টার্মিনালটা হচ্ছে ডিসপ্লের এলসিডি, অর্থাৎ এলসিডি লাইন। এখানে এলসিডি লাইনটি আপনারা সুন্দরভাবে লাগিয়ে দেবেন।
এরপর এখানে যে আইপিএস মোড, ইউপিএস মোড আছে, তো এখানে আমরা আইপিএসটা লাগাবো, যাতে করে যে এখানে ডিএসপি সার্কিট এটা অটোমেটিক্যালি কাজ করে ইউপিএস মোড। তো এখানে আমরা আইপিএসে দুইটা এই সুইচটা লাগিয়ে নেব। মোটামুটিভাবে শেষ হয়ে গেল আমাদের ওয়ারিং করা। আপনারা এরকম আইপিএসটি তৈরি করার পর অবশ্যই এটাকে অ্যাডজাস্ট করতে হবে, আর অ্যাডজাস্ট করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এটা আমাদের আর ডেসক্রিপশন বক্সে ভিডিওটি পাবেন, সেই ভিডিওটি দেখে আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করতে না পারলে আপনাদের বিভিন্ন সমস্যা হতে পারে, আপনারা আইপিএসটি ভালোভাবে চালাতে পারবেন না বা অন করতে পারবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।